পরিশ্রম সৌভাগ্যের পশুত্রে ভাই বোনেরা, আমেরিকার কৃষকগুলো যে পরিমাণ পরিশ্রম করে তাদের এই জমিগুলাতে, এই রকম যদি পরিশ্রম আমাদের বাংলাদেশের কৃষকরা করতো তাহলে বিশ্বাস করেন হাজার হাজার ডলার ইনকাম করতে পারতো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে একটু ভিন্ন ধরনেরই ভিডিও নিয়ে আসছি, যে গ্রামের ভিতরে আসছি, গ্রামের ভিতরে আসি একটা কৃষকের জমি দেখাচ্ছি। মানে আমেরিকার কৃষকরা একটা জমিতে ফসল তৈরি করার আগে কি ধরনের প্রসেস করে সেটা আপনাদের দেখাই। দেখেন পিছন ক্যামেরাতে। এ ভাই বোনেরা, তাহলে এদের জমিতে ফসল হবে না শাকিলা সাথীর দেশের মানুষের জমিতে এত ফসল হবে কন? আমাদের দেশের মানুষ পরিশ্রম হয়ে হলেও এদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে বুদ্ধি নাই কো, বুঝছেন? আমাদের দেশের, এটা কিন্তু খারাপ করে করছি না, মানে ভালোভাবেই করছি। মানে আমরা না অল্প সময়ে ফসল ফলাতে পারি না, আর এদের মাথার ভিতরে অনেক বুদ্ধি। দেখেন কিভাবে সিস্টেম করছে, দেখেন এইখানে ফুলটা তারা কি করছে, এই মাটিগুলা দিয়ে রাখছে। তাহলে দেখেন চারিদিকে দেখেন কিভাবে মাটি দিছে। এখানে ওরা শশার গাছ লাগাবে বা টমেটোর গাছ লাগাবে। দেখেন তারপরে কি করছে, এই পানিগুলো দেওয়ার সিস্টেমটা দেখেন, একবারে ফুলটাতে পানি দেওয়ার জন্য তারা দেখেন এই ইয়েটা, এই দেখেন, এই দেখেন পানি দেওয়ার এই পাইপটা এইভাবে দিছে। এই দেখেন, শুধু তাই না, এখানে না, আমি আরো দেখাচ্ছি, এইদিকেও দেখেন, এই যে প্রত্যেকটা ইয়াতেই তারা এইভাবে পানি দেওয়ার এই দেখেন দুইটা পাইপ আছে, একটা হচ্ছে পানির পাইপ আর আরেকটা হচ্ছে, বলেন তো কিসের পাইপ, আর একটা হলো সারের পাইপ। দুইটা পাইপ দিয়ে রাখছে। তার মানে মনে করেন যে একটা মানুষ যখন পানি দিতে লাগবে, এই যে বিঘাকে বিঘা জমি, এত বড় জমি, এই জমিতে 1 থেকে 1.5 ঘন্টার ভিতর তার পানি দেওয়া শেষ হয়ে যাবে। তার মানে তার সময় কত বাঁচতেছে চিন্তা করেন, একবার চিন্তা করেন, অনেক সময় কিন্তু বাঁচতেছে। এবং সার দেওয়ার জন্য সেম কাহিনী, জাস্ট কলটা বা মোটরটা অন করে দিবে, সঙ্গে সঙ্গে ইয়া হয়ে যাবে, মানে এই ফুল জমির মনে করেন সার পানি দেওয়া হয়ে যাবে। এইগুলা বুদ্ধি কিন্তু আমাদের দেশের মানুষের খুব কমই আছে, যে সার দেওয়ার জন্য এরকম যে পাইপ দিয়ে রাখা হয়, এটা কিন্তু আমাদের দেশের মানুষ জানে না যে আসলে কোন সিস্টেমে জমিগুলা মানে অল্প সময়ে ফসল পাওয়া যাবে। এরা এই সিস্টেমটা জানে রে ভাই বোনেরা, যার কারণে এদের আসলে ফসল মানে অনেক অল্প খরচে অল্প সময়ে এবং সময় বাঁচায় এরা অনেক অনেক ইনকাম করতে পারে। প্রত্যেকটা ইয়াতে দেখেন পানির সিস্টেমটা দিছে কিরকম করে, এই দেখেন, এই দেখেন এইখানে পানির এই দেখেন ইয়া দিয়ে রাখছে। এই দেখেন এখন তো শুরু করে নাই, সো প্রতিটার সাথে সাথে দেখেন দিছে, মানে সবগুলার সাথে সাথে।
আর একটা একটা জমির মাঝখানে এতটুকু জায়গা কেন রাখছে জানেন? কারণ তারা তো আর হাত দিয়ে কাজ করে না, মেশিনের সাহায্যে, মেশিন দিয়ে দিয়ে নিয়ে যায় যায় মনে করেন যে জিনিসগুলো তুলবে, সেই কারণে মেশিন রাখার যতটুকু জায়গা বা এইটুকুর ভিতরে যতটুকু মেশিন আটবে ততটুকু আবার ফাঁকা করে রাখে। প্রত্যেকটার কাছে এরকম। এই দেখেন, এই দেখেন প্রত্যেকটারই। আর অনেক জায়গা নিয়ে আসলে এরা না এই জমিগুলো চাষ করে। আর আপনারা অনেকেই বলছেন আপু এরা কি কিনে জমি করে? ম্যাক্সিমাম মানুষ হচ্ছে বর্গা নেয়, বর্গা নিয়ে হচ্ছে করে। ওইটা অন্য একটা ভিডিওতে কবনি ভাই বোনেরা। তো কীরকম লাগলো আপনার শাকিলা বোনের ভিডিও অবশ্যই জানাবেন। চেষ্টা করি আমি আমেরিকার কৃষি আবাদি জিনিসপত্র দেখানোর বা এদের সিস্টেমটা কি এইটার। যদি আমার ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্টস করেন, একটু লাইক করেন, একটু শেয়ার করেন, সবাইকে দেখায়েন যে আমার শাকিলা বোন সুন্দর সুন্দর করে ভিডিও করে দিচ্ছে আমেরিকায় বসে। <laughs> আমার নিজেরও ভালো লাগে আপনাদের দেখাইতে এবং আমিও খুব এনজয় করি। ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।